আচ্ছা প্রভু, ভগবান শ্রীকৃষ্ণ কোথায় বসবাস করেন?
ভগবান শ্রীকৃষ্ণ ভক্তগণের মধ্যেই থাকেন। কেননা বলা আছে পদ্মপুরাণে যে নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে ন চ মদভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। নারদকে তিনি বলেছেন, হে নারদ, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে, আমি বৈকুণ্ঠে থাকি না। কেননা আমি যে আমি যে যশোদানন্দন কৃষ্ণ, আমি বৈকুণ্ঠে থাকি না। যোগিনাং হৃদয়ে ন চ, এবং যোগীদের হৃদয়েও থাকি না। কেন যারা যে সময় এমন সর্বজীব তো দূরের কথা, অন্য সমস্ত জীব তো দূরের কথা, যারা শত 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 বৎসর পাহাড়ের গুহা থেকে তপস্যা আদি করেন, তাদের হৃদয়েও আমি থাকি না। এইভাবে কৃষ্ণ বলেছেন, যোগিনাং হৃদয়ে ন চ। তাই তো এবার নারদমুনি বল নারদ বলছেন সব ইয়ে নারদমুনি বলছেন এবার নারদমুনি এবার বলছেন ভগবানকে, হে প্রভু, তাহলে তুমি কোথায় থাকো? তখন তিনি তদুত্তরে বললেন, মদভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। হে নারদ, আমার ভক্তগণ যারা নিত্যই আমার কথা কীর্তন করেন, আমার গুণগান করেন, আমার আমাকেই সর্বদা চিন্তা করেন, আমি সেই সকল ভগবানের সেই সকল ভক্তের হৃদয়েই অবস্থান করি এবং কি তারা যেখানে আমার গুণগান করেন, আমার কীর্তন করেন, আমি সেইখানেই থাকি।